ফিলোফোবিয়া, এই পুরো শব্দটি পড়তে আমাদের সকলেরই একটু অসুবিধে হয়তো। ফিলোফোবিয়া মানে হল ভালোবাসার প্রতি ভয়। ভালোবাসা এমন এক অনুভূতি যা জীবনের প্রতিটি মানুষ কখনো না কখনো সময় অনুভব করে। কাউকে কাছে টেনে নেওয়ার স্বপ্ন, হাত ধরে পথ চলার প্রতিশ্রুতি, সারা জীবন একসাথে থাকার আশা, এই সবই ভালোবাসার সঙ্গে জড়িয়ে আছে। এটা মানুষের ভেতরে লুকিয়ে থাকা প্রাকৃতিক আকাঙ্ক্ষা। কিন্তু সবার গল্প একরকম হয় না। কিছু মানুষ আছেন যারা প্রেমে পড়তে ভয় পান। শুধু প্রেম নয়, ভালোবাসার চিন্তাই তাদের কাছে হয়ে ওঠে আতঙ্কের মতো। সম্পর্ক মানেই যেন এক অজানা বিপদ। এই মানসিক সমস্যাটির নাম ফিলোফোবিয়া। যারা এই সমস্যায় ভোগেন তারা ভালোবাসাকে আনন্দ বা শান্তির উৎস নয়, বরং অযৌক্তিক বিপদ হিসেবে দেখতে পায়। সম্পর্কের কথা চিন্তা করলেই তারা অস্বস্তি, ভেতরে ভেতরে ভয়, এমনকি প্যানিক অ্যাটাক পর্যন্ত অনুভব করতে পারেন। সময়ের সঙ্গে সঙ্গে এই ভয় বেড়ে গিয়ে তাদের স্বাভাবিক জীবনকেও ব্যাহত করে। লক্ষণ। ফিলোফোবিয়ার লক্ষণ অনেকটা অন্য ফোবিয়ার মতো হলেও এগুলো বিশেষভাবে ভালোবাসার প্রসঙ্গ উঠলেই প্রকাশ পায়। বুক ধড়ফড় করা বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া, দমবন্ধ হয়ে আসা, মাথা ঘোরা বা শরীর ভারী লাগা, বমি বমি ভাব বা ঘাম হওয়া, শরীরে কাঁপুনি অনুভব করা, ভেতরে ভেতরে তীব্র অস্বস্তি, হঠাৎ কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাওয়া, এমনকি শুধু প্রেমের প্রস্তাব শোনা বা ভালোবাসার দৃশ্য কল্পনা করলেও এই শারীরিক ও মানসিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সম্ভাব্য কারণ। ফিলোফোবিয়ার পেছনে একাধিক কারণ থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল: ১. শৈশবের ট্রমা। ছোটবেলায় কোনো মানসিক আঘাত বা পারিবারিক অশান্তি এই সমস্যার সূত্রপাত করতে পারে। ২. নেগেটিভ সামাজিক বিশ্বাস। অনেক সময় সমাজ বা পরিবারে প্রেমকে অপরাধ হিসেবে শেখানো হয়, যা মনের গভীরে ভয় তৈরি করে। ৩. পারিবারিক শিক্ষা। ভালোবাসা নিয়ে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পাওয়া। ৪. জেনেটিক কারণ। বংশগত মানসিক প্রবণতার প্রভাবও থাকতে পারে। ৫. অতীতের অভিজ্ঞতা। সবচেয়ে বড় কারণ হল পূর্বে ভালোবাসায় আঘাত পাওয়া, বিশ্বাস ভাঙা বা প্রতারণার শিকার হওয়া। ভালোবাসা যেখানে জীবনে আলো, স্বপ্ন আর আনন্দ নিয়ে আসে, সেখানে ফিলোফোবিয়ায় আক্রান্তদের কাছে তা হয়ে ওঠে এক দুঃস্বপ্নের মতো। তারা চাইলেও ভালোবাসতে পারে না, বরং ভালোবাসার নাম শুনলেই ভয়, আতঙ্ক আর দুশ্চিন্তায় ভরে ওঠে তাদের মন। ফিলোফোবিয়া আসলে ভালোবাসার ভয় নয়, এটা হলো ভালোবাসার আড়ালে লুকিয়ে থাকা আঘাতের ভয়। আর তাই এই সমস্যায় ভোগা মানুষদের প্রয়োজন সহানুভূতি, বোঝাপড়া এবং সময় মতো মানসিক স্বাস্থ্য সহায়তা।